বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গ্রামের মাছ ধরা সবাই দেখেছেন, কিন্তু মাছ ভাগ করা হয়তো কেউ দেখেননি। আজকের ভিডিওতে সেটা দেখানো হবে। এই তো নানু বাড়িতে গেলাম, 2-3 দিন হলো, সেখানে নানু বাড়িতে মাছ ধরছিল। তো এই যে ওখানে আছে পাঙ্গাস, তারপরে তেলাপিয়া মাছ। এই যে এখানে আমার এক মামানি, যে বড় একটা পাঙ্গাস মাছ, ওটা যেহেতু বাড়ির ভিতরে অনেক শরিক থাকে বা ভাগ থাকে, যেটাই বলেন না কেন, মাছ যেটা বড় হয় সেটা ভাগে না মিললে এরকমভাবে কাইটা তারপরে ভাগ করতে হয়। এখানে বড় একটা পাঙ্গাস মাছ, এটা যেহেতু ভাগে হবে না, ভাগিদার থাকে, তাই বড় মাছগুলার এভাবে কেটে তারপরে ভাগ করা হয়। যে দেখতে থাকেন যে মামানি মাছটা কীভাবে কাটতেছে। পাঙ্গাস মাছ ওগুলো ছোট ছোট, এটা বড়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আগানো যাবে না, আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি সব পাশে আছি, সাপোর্ট করব। এই যে দেখেন গ্রামের পুকুরের মাছ, পাঙ্গাস মাছ তো খামার মাছ এতটা মজা লাগে না, কিন্তু গ্রামের পুকুরের পাঙ্গাস মাছ আমার কাছে ভালো লাগে খামারেরটা সাথে। খামারেরটা কেমন একটা জানি গন্ধ আসে, কিন্তু পুকুরেরটা কোনো গন্ধ আসে না। অনেকের হয়তো পছন্দ, আবার অনেকের পছন্দ। কার কার পাঙ্গাস মাছ পছন্দ কমেন্টে জানাবেন, এবং কারও পছন্দ এটাও জানিয়ে যাবেন। ভালো খারাপ দুই দিকই থাকে। কি যে পাঙ্গাস মাছটা কেটে নিচ্ছে, অনেক রক্ত বের হয়েছে দেখেন, যেহেতু একদম তাজা, এইমাত্র পুকুর থেকে ধরা হয়েছে, তাই এগুলা কাইটা কাইটা তারপরে ভাগ করা হবে। মাথাটা কোনো রকমই কাটা যাচ্ছে না, অনেক পিছলা, কোনো রকমই কাটতে পারতেছে না মামনি, চেষ্টা করতেছে, দেখি শেষ পর্যন্ত কি হয়, আপনারা দেখতে থাকুন। যাক, সেটার হলো না। তারপরে এই যে শোল মাছ, একটা বড় শোল মাছ আর একটা বড় পাঙ্গাস, সেজন্য দুটোটাই কেটে নেওয়া হচ্ছে। এখন শোল মাছটা কাটতেছে মামনি। আর ওদিকে যে মামতো ভাই চলে আসলো, বলতেছে যে মাথাটা আমি ভাগ করি।
এই জন্য সে যা যা লাগবে দাও, তারপরে যে ফুতা বলেন পাথর বলেন সব নিয়ে আসছে মাথাটা কাটার জন্য। আর এখানে যে মামনি শোল মাছটাও কাটছে, এটার মাথাটা ভাগ করা হবে। এই যে এখানে মাথাটা দুই ভাগ করা হচ্ছে, দেখেন অনেক কষ্ট হইতাছে। অনেক চেষ্টার পরে যুদ্ধের পরে সফল হলো। এখন শোল মাছেরটা ভাগ করবে। ভাগ না করে উপায় নেই, কারণ কার ভাগে বড় মাথাটা যায় আবার অনেক সমস্যা হয়, এই জন্য ভাগ করিয়ে নেব যাতে সবার সমান সমান হয়, কম বেশ না হয়, এজন্য ভাগ করে নেওয়া হচ্ছে। এটাই ভালো হয়, এটাই গ্রামের এইভাবে বড় বাড়িতে মাছ ধরে সবাই মিলে পরে মাছ ভাগ করে নেওয়া হয়। এটার মাঝে আলাদা একটা আনন্দ থাকে। একা একা খাওয়া বা ধরা যে মজা নাই, কিন্তু সবার মাঝে থাইকা মাছ পুকুরতে ধইরা তারপরে ভাগ করে, যে এখানে ভাগ করা হচ্ছে চার ভাগ। এই তো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি সবাই সবার জন্য দোয়া করবেন, নামাজ পড়ে। এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।